নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওটা অনেকটা লেট করেই আসছে, তার জন্য ক্ষমা প্রার্থী। আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার কিছু অসুবিধার কারণের জন্য আমি ভিডিওটা এডিট করতে দেরি হয়ে গেছে। সর্বভারতীয় সংগীত ও সাংস্কৃতিক পরিষদের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে একটি আর্ট এক্সিবিশনের আয়োজন করা হয়েছিল। এটি অনুষ্ঠিত হয়েছিল কলকাতার নটি বিনোদিনী আর্ট গ্যালারিতে। তাদের বিষয়বস্তু বা তাদের সাবজেক্টটা ছিল হচ্ছে তোমার চোখে সমাবর্তন। তো সেখানে ছোট ছোট ভাইরা, বোনেরা এবং আমাদের সমবয়সী অনেকেই খুব সুন্দর সুন্দর কাজ তুলে ধরেছে। তো তাদের কাজগুলোকে আপনাদের কাছে তুলে ধরার জন্য আমি এই ভিডিওটা করলাম। তো এত সুন্দর সুন্দর কাজ সবার ছিল যে আপনাদের সাথেও শেয়ার করার জন্যই আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে পরিবেশন করার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো, কোন ছবিটা আপনাদের বেশি মন ছুঁয়ে গেল, কোনটা বেশি ভালো লাগলো। কারণ আমি মনে করি একজন শিল্পী আরেকজন শিল্পীর কদর করাটাই তো শিল্প জগতের আসল প্রাপ্তি, তাই না? এইখান থেকেও অনেকেই অনেক অনেক ছবি দেখে আগামী দিনে নতুন নতুন ছবি করার জন্য অনুপ্রাণিত হবে এবং অনেকের অনেক রকম ধারণার উন্মোচন ঘটবে, যার জন্য আমি ভিডিওটিকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে কোন ছবিটা ভালো লেগেছে, কোনটা বেশি ভালো লেগেছে আপনাদের। ধন্যবাদ।